নামাজে ভুল হলে কিভাবে এই সাহু সিজদা দিতে হয় এটা আজকে আমরা প্র্যাকটিক্যালি দেখাবো আপনাদেরকে। আসুন তারপরে আমরা আলোচনা করব যে কি কি কারণে নামাজে ভুল হয় এবং সাহু সিজদা দেওয়া ওয়াজিব হয়, এটা আমরা পরে আলোচনাতে আসবো। আসুন আমরা প্র্যাকটিক্যালি দেখাই। যেমন আপনি এই 2 রাকাত নামাজ পড়লেন শেষ, বা 4 রাকাত নামাজ পড়লেন জোহরের, 4 রাকাত নামাজের মধ্যে আপনি ভুল হয়েছে, সাহু সিজদা কীভাবে দিবেন? শুধু আত্তাহিয়াত পড়বেন, আব্দুহু ওয়া রাসূলুহু পর্যন্ত আত্তাহিয়াত পড়বেন, দুরূদ শরীফ পড়বেন না, দোয়া মাসুরা পড়বেন না, আত্তাহিয়াত পড়বেন। আত্তাহিয়াত পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, একটা সালাম ফিরাবেন। একটা সালাম ফিরানোর পরে আল্লাহু আকবার, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আল্লাহু আকবার। এই যে এইভাবে সাহু সিজদা দিতে হয়, এইটা হলো সাহু সিজদা দেওয়ার সিস্টেম বা এটাই নিয়ম। এখন যে সাহু সিজদা দিয়ে যে আপনি তাশাহুদে যে উঠলেন, বসলেন, এই বসা অবস্থায় নতুন করে তাশাহুদ মানে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা শেষ করে তারপরে ডান দিকে এবং বাম দিকে সালাম ফিরে আপনি নামাজ শেষ করবেন। এই হলো সাহু সিজদা দেওয়ার এইভাবে নিয়ম। এখন সাহু সিজদা কেন দিতে হয়? নামাজের মধ্যে ওয়াজিব হলো 14টি। নামাজের ওয়াজিব 14টির মধ্যে একটা ওয়াজিব যদি আপনার বরখেলাপ হয়, তরফ হয়, মানে বাতিল হয়ে যায় নামাজ পড়ার সময়, তাহলে আপনি সাহু সিজদা দিতে হবে। যেমন নামাজের ওয়াজিব 14টি, আলহামদুলিল্লাহ শরীফ পড়া পড়া মানে সম্পূর্ণ আলহামদুলিল্লাহ শরীফ পড়া, আলহামদুলিল্লাহর সাথে একটা সূরা মিলানো, আপনি সূরা মিলাইলেন না, আলহামদুলিল্লাহ শরীফ পড়ছেন, রুকুতে চলে গেছেন, এই যে আপনি সাহু দিতে হবে। এই জন্য মাসলা বলছে আলহামদুলিল্লাহ শরীফ সূরা মিলানো। আবার রুকু সেজদায় দেরি করা ওয়াজিব, আর রুকুতে গিয়ে হাইরা আপনি দেরি করলেন না, রুকুতে গিয়ে হাইরে টপ করে উঠে গেলেন গা, আপনি কিন্তু রুকু হয় নাই। এখানে মাসলার মধ্যে ফতোয়া শামীর ভিতরে উল্লেখ করেছেন, আমরা দুইটা বড় খেলা হয়েছে। একটা হলো রুকুতে যে দেরি করা, যে তিনবার যে তাসবিহ পড়া ওয়াজিব, তিনবার তাসবিহ পড়া সুন্নতে মুআক্কাদা, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, এটা পড়া সুন্নতে মুআক্কাদা। এই মুআক্কাদা তিনবার যদি আপনি পড়েন তো ওয়াজিবটা আদায় হয়ে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কি কি ভুলের কারণে সাহু সিজদা দিতে হয়? যেমন নামাজের ওয়াজিব 14টি, এক নম্বর হচ্ছে আলহামদুলিল্লাহ শরীফ পড়া পড়া। আলহামদুলিল্লাহ শরীফ আপনি পুরোটা পড়লেন না, অর্ধেক পড়লেন, কিন্তু অর্ধেক পড়ার কারণে ভুলেই পড়ছেন, ভুলেই তো ওয়াজিব তরফ হয়, সাহু দিতে হয়। আলহামদুলিল্লাহ শরীফ পুরা পড়া ওয়াজিব, আপনি পরিপূর্ণটা পড়লেন না, অল্প পড়ছেন বা আয়াত এক দুইটা রয়ে গেছে, আপনি কিন্তু আলহামদুলিল্লাহ বা এটা হবে না, ওয়াজিব বরখেলাপ হয়ে গেছে। 2 নাম্বার, আলহামদুলিল্লাহ শরীফের সাথে একটা সূরা মিলানো ওয়াজিব, সূরা মিলাইলেন না, আল্লাহ করে রুকুতে চলে গেলেন, সূরা মিলাইলেন না, আল্লাহ করে আপনি রুকুতে চলে গেলেন, এই যে কিন্তু একটা ওয়াজিব বরখেলাপ হয়ে গেছে। গেলে 2। 3 নাম্বার, রুকুতে যায় দেরি করা ওয়াজিব, রুকুতে যে দেরি করা ওয়াজিব। এখানে দেরিটা তখনই হবে যখন আগে তিনবার আপনি রুকুর তাসবিহ পড়বেন, সুবহান রব্বিল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। এই তাসবিহটা যদি আপনি পড়েন ওয়াজিব আদায় হয়ে যাবে। আর এই তাসবিহ যদি ভুলবশত তাসবিহ আপনি না পড়েন বা দেরি যদি না করেন, রুকুতে যাই যদি আপনি রুকু থেকে আবার উঠা পড়েন, তাহলে এইটা কিন্তু আপনার ওয়াজিব তরফ হয়ে গেল। আচ্ছা, এটা রুকুরটা, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকু হতে সোজা হয়ে দেখেন, আমরা দেখেন সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদু। আচ্ছা, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার। প্র্যাকটিক্যাল আরেকবার আমার দিকে লক্ষ্য করে দেখেন, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার। এন যে রব্বানা লাকাল হামদু কইছি না দিকে যে আমার সুজ, এটা না, এটা কিন্তু ভুলটা হয়েছে রব্বানা লাকাল হামদু পড়ি নাই কেন, এটার জন্য কিন্তু সাহু সিজদা দিতে হবে না। এখন আমাদের ভুল কোন জায়গা হয়েছে, ওই যে রুকু থেকে উঠার পরে যে সাথে সাথে যে সেজদা চলে আসলাম, বরঞ্চ এখানে মাসআলা হলো রুকুতে সোজা হয়ে সামি আল্লাহু লিমান হামিদা, সোজা তারা সামি আল্লাহু লিমান হামিদা, এই যে দেরি করলাম, এই দেরির সময়ের মধ্যেই আল্লাহ তাআলা একটা দোয়া ঢুকিয়ে দিচ্ছেন, রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এই দোয়া যদি আপনি পড়েন 100% আপনার এখানে এই নামাজ ওয়াজিব তরফ হবে না। আর ওয়াজিব তরফটা কেমন হলো, রুকুতে উঠার সাথে সাথে আবার তাকবীর দিয়ে সিজদা চলে গেলেন, ওয়াজিব তরফ হয়ে গেল। আসেন আমরা এটা রুকুর হালতটা গেল, সিজদা দেই। এখন সিজদা এক সিজদা দিলেন, সুবহান রব্বিল আলা। সিজদা থেকে দেরি করা ওয়াজিব। এই যে আমি সিজদা থেকে দেরি করা ওয়াজিব বলছি, কিন্তু বুঝিয়েন। এখন সিজদা যেতেছে দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই যে ওয়াজিব তরফ হয়েছে।
সেজদার তাসবিহ পড়ি নাই, এই জন্য কিন্তু ওয়াজিব তরফ হয় নাই। ওয়াজিব তরফ হয়েছে কোথায়? সেজদাকে দেরি করি নাই, এটাই কিন্তু আমাদের ওয়াজিব তরফ হয়েছে। আবার প্র্যাকটিক্যাল দিচ্ছি। এখন দুই সেজদার মাঝখানে দেরি করা ওয়াজিব, চমৎকার মাসালা। সেজদাতে গিয়ে দেরি করা ওয়াজিব, সেজদা হইতে মানে এক সেজদার মাঝখানে এই যে তাকবীর উঠলাম, যে এই উঠা এখানে যে দেরি করে এখানে ওয়াজিব। এখন এখানে দেরি করলাম না, কিভাবে দেরি করলাম না? এই যে এটা দেখাইতেছি, প্র্যাকটিক্যাল দেখাইতেছি। আমি মনে করুন সেজদা যাইতেছি, আল্লাহু আকবর, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, আল্লাহু আকবর, আল্লাহু আকবর। এই যে সেজদা থেকে উঠার সাথে সাথে এখানে কিন্তু দেরি করি নাই, আবার সেজদা চলে গেলাম। এই যে আপনার ওয়াজিব তরফ হয়ে গেছে। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা বা দেরি করা এখানে ওয়াজিব। এখানে আল্লাহ তাআলা একটা দোয়া শিখিয়ে দিয়েছেন যে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি। কমপক্ষে তিন তাসবিহ পরিমাণ আপনি দেরি করা ওয়াজিব, দেরি করতে হবে তিন তাসবিহ পরিমাণ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই যে তাসবিহটা, এই সময় পরিমাণ দেরি করা ওয়াজিব। তাহলে আমরা সিজদার হালত জানি, সিজদাতে যাওয়ার পরে দেরি করা ওয়াজিব, দেরি করলেন না ওয়াজিব তরফ হয়ে গেল। দুই সিজদা মাঝখানে এখানে বসে দেরি করা ওয়াজিব, কিন্তু দেরি করলেন না, এই যে আপনার ওয়াজিব তরফ হয়ে গেছে গা। আবার আত্মীয়ত আসেন, এখন আমরা দুই সিজদা দিয়ে আত্মীয়ত বসলাম, এখানে ওয়াজিব তরফ কোনটা? তা নামাজ তো পড়তেছি, মনে করুন চার রাকাত নামাজের নিয়ত করছেন, সুন্নত হোক আর ফরজ হোক, চার রাকাত নামাজের নিয়ত করছেন। এখন চার রাকাত নামাজ পড়লে আমার এখানে এই দুই রাকাতের মধ্যে কী পড়তে হবে? শুধু আত্তাহিয়াত পড়তে হবে, মানে তাশাহুদ পড়তে হবে, দুরূদ শরীফ নয়, দোয়া মাসুরা নয়। আচ্ছা, আত্তাহিয়াত শেষ করছি, আবদুহু ওয়া রাসূলুহু, আর মনের ভুলে পড়ে ভালাইছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তিন তাসবিহ, আল্লাহুম্মা এক তাসবিহ, সল্লি আলা দুই তাসবিহ, মুহাম্মদ তিন তাসবিহ। এই তিন তাসবিহ সময় পরিমাণ কিন্তু আমি মুহাম্মদ পর্যন্ত গেছি ওখানে। ওই যে দ্বিতীয় রাকাতে শুধু তাশাহুদ পরে কিন্তু উঠে পড়া কিন্তু আমাদের বিধান ছিল, কথা ছিল। আমরা ভুলে করছি কি ওই দুরূদ শরীফের মধ্যে একটু পড়ে আবার তিন তাসবিহ পরিমাণ দুরূদ শরীফ পড়ে ফেলাইছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। ওই মুহাম্মদ পর্যন্ত পড়ার কারণে আমরা তকবীরে যদিও উঠছি, ওইটা নামাজ শেষ করছি, ওই দুরূদ শরীফের মধ্যে তাশাহুদের দ্বিতীয় জায়গার মধ্যে দুরূদ শরীফে আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ পর্যন্ত পড়ার কারণে, ওখানে দেরি করার কারণে ওয়াজিব পড়া খেলা হয়ে গেছে।
এরকমভাবে আপনার এই নামাজের ওয়াজিব 14টি দেখে নিন। নামাজ শিক্ষা বইয়ের মধ্যে পাওয়া যায়, নুরানি শিক্ষা বইয়ের মধ্যে পাওয়া যায়, বিভিন্ন ইয়ের মধ্যে পাওয়া যায়। এই নামাজের ওয়াজিব 14টির মধ্যে কোনো একটা ওয়াজিব ছুটে যায়, আপনি সাহু সিজদা না দিলে আপনার নামাজ হবে না। আর ইচ্ছাকৃতভাবে ওয়াজিব তরফ করলে নামাজ ফাসাদ হয়ে যাবে। এটা সকল ইমাম ফকিহগণের একমত। এরকম ফতোয়া শামী, ফতোয়া আলমগীরি, ফতোয়া রশিদি, ফতোয়া দেওবন্দ, বিভিন্ন ফতোয়া কিতাবের মধ্যে একমত এটা যে ইচ্ছাকৃতভাবে কোনো ওয়াজিব তরফ হয়ে গেলে নামাজ ফাসাদ হয়ে যাবে, নতুন করে নামাজ পড়ে নিতে হবে। দর্শক, তাহলে আজকে আমরা এই যে নামাজের মধ্যে সাহু সিজদা কেন দিতে হয়, কোন কোন ভুলের কারণে দিতে হয়, ভুলগুলো সহ আমরা আজকে আলোচনা তুলে ধরলাম। আসুন না, আশা করি কিছু হলেও উপকৃত হয়েছেন। আপনারা যেন উপকৃত হন আমাদের এই প্রোগ্রামের দ্বারা। এই আমলের প্রোগ্রাম যেহেতু হচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে সহিভাবে শুদ্ধভাবে সুন্নাত তরিকা যেন আমরা নামাজগুলো পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি, আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।